বাইক এবং ছোট গাড়ির সংঘর্ষ, ঘটনায় আহত বাইক চালক। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার মাগুরমারির পাইকার পাড়া এলাকায়। আহত বাইক চালকের নাম বিশ্বজিৎ অধিকারী। তার বাড়ি ধূপগুড়ি পুরসভার 2 নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, কালীরহাট থেকে ধূপগুড়ির দিকে বাইক নিয়ে আসার পথে পাইকারপাড়া এলাকায় একটি ছোট গাড়ির সাথে সংঘর্ষ ঘটে। বাইক চালক যুবক রাস্তার উপর ছিটকে পড়ে, মাথায় এবং মুখে আঘাত পায়। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহত বাইক চালককে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর যুবককে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার জেরে ছোট গাড়ির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader টিভি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।